হ্যালো বন্ধুরা, আমি মালিনী। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটা অন্য ধরনের ভিডিও, যেটা আমার মনে হয় সবকটা ইউটিউবারের কিন্তু মনের কথা। তো চলো আমার সাথে এই ভিডিওতে প্রথম থেকে শেষ অবধি তোমরা জুড়ে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর এই জবা ফুলটা। তো জবা ফুল যতই গাছে ফুটুক না কেন লাগে কিন্তু পুজোতেই, হয় ঠাকুরের গলায় আর নইলে চরণে। তো আমার ইউটিউবের জার্নিটা মোটামুটি শুরু হয়েছিল দু হাজার কুড়ি থেকে। তো প্রথম দিকে অনেক ভিডিও ব্লগ বানিয়েছিলাম, তখন তো আর এখনের মতো শর্টস ছিল না, তো ভিডিও কিংবা ওই বড় ব্লগই দিতে হতো। প্রথম দিকে কিন্তু আমি সেরকম সাকসেসফুলও হইনি, তাও আমি রোজ ভিডিও দিয়ে যেতাম, তখন তো আরও বেশি করে দিতাম। আর তখন কি হয়েছিল তোমাদের মনেও পড়ে নিশ্চয়ই ভালো মতো। আমরা অনেকেই কিন্তু নিজেদের প্রিয়জনদেরকে হারিয়েছিলাম, কারণ সেই বছরটাতে কিন্তু করোনা নামক মহামারীটা এসেছিলো। তো অনেকেই মারা গেছিলেন, সেসব নিয়ে না হয় এখন কথা নাই বললাম, কিন্তু করোনার সাথে সাথে অনেকে নিজের চাকরি হারিয়েছিলেন আর অনেকে নিজের প্রিয়জনদেরকে হারিয়েছিলেন, এমনকি তাদের দাহ পর্যন্ত তারা নিজের হাতে করতে পারেননি।
নাচ করো, নাচ করো।
কতটা দুঃখকর ব্যাপার, যাদের সাথে এই জিনিসটা হয়েছে তারাই কিন্তু বুঝতে পারবে ভালোভাবে।
আমার দিকে তাকাও বাবা।
তো যাই হোক, দু হাজার কুড়িতে যতই করোনা হোক আর যাই হোক, যাদের যেখানে কাজ সেটা তো করতেই হতো।
গোল গোল ঘোরো।
অনেকে ওয়ার্ক ফ্রম হোম করতো আর অনেকে কিন্তু রোজ অফিসে যাতায়াত করতো, যাওয়া আসা বাড়ি থেকে হোক কিংবা দূরে থেকে হোক, অফিস কিন্তু বন্ধ ছিল না। বিশেষ করে কিছু কিছু জায়গার কথা আমি বলছি, যেমন কি ব্যাংক আর বাকি যেসব সরকারি অফিসগুলো সেই সব জায়গায়। আর এগুলো তো আমাদের নিত্যদিনের দরকার, ব্যাংকে আমরা যাবই, কারণ টাকা আমাদের লাগবেই, টাকা ছাড়া তো কিচ্ছু হয় না। আর সেই সময় কিন্তু অনেকে অনেক অনলাইন জবের সাথেও জুড়ে গেছিলো, আমিও কিন্তু জুড়ে গেছিলাম, মিথ্যে কথা বলবো না। তারপরে আমার মনে হলো প্রচণ্ড কী বলবো দমবন্ধকর ব্যাপার, কারণ সবাই নিজের যে যার বাড়িতে গৃহবন্দী হয়ে গেছিলাম, আর কেউ কারোর বাড়িতে আসা যাওয়াও করতাম না, আর কেউ কারোর বাড়িতে আসতেও না যেতেও না, এই হচ্ছে ব্যাপার। তো কী করব কী করব ভেবে তখন আমি র্যান্ডামলি ইউটিউবে ব্লগ দিতে শুরু করলাম। দেখলাম আস্তে আস্তে আমার ইউটিউবার ফ্যামিলিটা কিন্তু বাড়ছে, মনে মনে খুশি হতো। তারপরে দেখতাম একশো জন হলো সাবস্ক্রাইবার, তারপরে একশো দুই, একশো তিন, এরকম করে একটু একটু করে বেড়ে গেল। তবে বন্ধুরা, আমাদের মেয়েদের বিশেষ করে ইউটিউবার হলে পর না অনেক কিছু কানে আসে, যেমন ধরো, হ্যাঁ তুই এই ভিডিও করছিস সেটাতে লাভ কী তোর, তুই এই করছিস সেটাতে তোর লাভ কী।
কত টাকাই বা রোজগার করবি, আরও অনেক কিছুই, সেসব না হয় নাই বললাম। কিন্তু আমিও কিন্তু তখনও থেমে থাকিনি, আমি রোজ ভিডিও দিতাম। সেটা নিয়ে আমার বরের সাথেও ঝামেলা কম হয়নি। আজকে আমি অকপটে এই ভিডিওতে তোমাদের সাথে সেটা স্বীকার করে বললাম। আর তার সাথে সাথে আমার নিজের লোকেরাই অনেকে হাহাহি করতো, এখনও করে, করে চলেছে অবিরত, কিন্তু আমার তাতে বিন্দুমাত্র কিচ্ছু যায় আসে না। কারণ আমি জানি একটা ফুলে যখন কুড়ি ফোটে না, যখন কুড়ি হয় সেটা কিন্তু খুব সুন্দর একটা ফুলে পরিণত হয়, সেটা হতেও কিন্তু একটু সময় লাগে। সুতরাং যে কোনো জিনিস যখন তুমি শুরু করবে, অনেকেরই হতে সেটা দেখে মনে হতে পারে যে এটা আর কী কাজ, কিন্তু যখন তুমি সেই জায়গা থেকে অনেকটা উপরে উঠে বেশি কিছু করতে পারবে, তখন দেখবে যারা তোমাকে অবহেলা করেছিল কিংবা যারা তোমাকে ডিসকারেজ করেছিল, সেই সব মানুষেরাই কিন্তু তোমার বাহবা দেবে, তোমাকে তোমার দিকে তাকিয়ে কিন্তু তারাই তখন তালি মারবে, কিংবা ভিড়ের মাঝে যখন তো সবাই তোমাকে চিনবে, তখন সেই মানুষটাই কিন্তু বলবে যে এটা হচ্ছে আমার অমুক, এটা হচ্ছে আমার তমুক। তো সেই জন্য আমি এখনের কথা কিচ্ছু ভাবি না, কে কী বললো না বললো। আমি আমার কাজ আমার মতো করে চলছি। তো তাতে আমি সাকসেসফুল হই না হই আমার তাতে কিচ্ছু যায় আসে না। মেন কথা হচ্ছে আমি এটা করতে খুব ভালোবাসি, তো সেই জন্যই এটা করা। এখান থেকে যে আমি দু পয়সা আর্নিং করবই তারও কোনো সিউরিটি নেই, এটাও কিন্তু আমি ভালোভাবে জানি। কিন্তু আমি ট্রাই করে যাচ্ছি অবিরত, আর আমি থামবও না, তাতে আমার যতই শরীর খারাপ হোক আর যাই হোক না কেন। একজন যখন কোনো চাকরি করে তার ফ্যামিলির লোকের জন্য, তার ফ্যামিলিকে যাতে দুবেলা ভালোভাবে খাওয়াতে পারে সেই কারণেই তো, কিংবা সে যাতে একটু ভালোভাবে হ্যাপিলি লাইফটা লিড করতে পারে সেই কারণে। তো এটাকেও আমি আমার একটা জব হিসাবে মনে করি। হ্যাঁ, তবে এই জবে কিন্তু আমাদের ইউটিউবারদের কোনোই ইনকাম কিংবা কিছুই নেই। ইনকাম তোমার তখনই হবে যখন তোমার চ্যানেলটা মনিটাইজেশন হবে। আর হ্যাঁ, চ্যানেল মনিটাইজেশন হওয়াটা অতটাও কিন্তু ইজি নয়, অনেক সময় লাগে, অনেক সময়। অনেকের চ্যানেলে দেখবে সাবস্ক্রাইবার অনেক আছে, কিন্তু তাদের চ্যানেল মনিটাইজেশন হয়নি। এই তথ্যটাও কিন্তু এখন চলে আসছে ইউটিউবের কিছু চ্যানেল, টেকনোলজি চ্যানেল থেকে। এটা কিন্তু আমি মিছে বলছি না বন্ধুরা, তোমরা বরং নিজেরাও ইউটিউবে সার্চ করে দেখো, তার সঠিক প্রমাণ, সঠিক তথ্য তোমরা সেখান থেকেই পেয়ে যাবে। আমি এটাও জানি না যে আমার এই ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগবে, কিন্তু আমি আমার মনের দুঃখ, ক্ষোভ, রাগ থেকেই আজকে এই ভিডিওটা বানিয়ে ফেললাম। ক্ষোভ, রাগ আমার তাদের প্রতি নেই যারা আমাকে পেছনে পেছনে অনেক কিছু বলে কিংবা ডিমোটিভেট করে, তাদের প্রতি নয়, কিন্তু আমার তাদের প্রতি যারা আমাকে প্রতিনিয়ত বলে চলে যে এটা দিয়ে কিছু হবে না, এটা দিয়ে কিছু হবে না, তাদের। তো এরা ডিমোটিভেটেড পারসন এরা না হলেও কিছুটা হলেও এরা দায়ী। তো তাদের জন্যই আমি এই ভিডিওটা করলাম।
এটাই তাদেরকে বলার, দীর্ঘশ্বাস ফেলে এটাই জাস্ট বললাম যে আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা মেরে ইয়ার। তুমি যতই বলো না কেন যে আমার দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিন্তু আমার নিজের মধ্যে যথেষ্ট সেই ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি আছে যে আমি কিছু একটা করবো তো নিশ্চয়ই। আমি এমনি এমনি তো টাইম ওয়েস্ট করছি না ইউটিউবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেটার ফলাফল না হয় দেরিতেই আসুক, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু ফল তো আমি পাবো, এটাকেও আমার পুরো সিউরিটি আছে। তো এখন আমার চ্যানেলটা মোটামুটি two point two one K মতো হয়েছে তোমাদের জন্যই। সেটার জন্য আমার তোমাদেরকে প্রতিনিয়ত অসংখ্য ধন্যবাদ জানাই। কখনোই এটা আমি বলবো না যে আমি একাই উঠতে পেরেছি এতটা অবধি, কারণ কি ওয়ান কে হতেই অনেকটা টাইম লেগে গেছিলো আমার। নইলে কি দেখো চার বছর হতে যায় আমার চ্যানেল তো মনিটাইজেশন হয়েই যেত, তাই না? তার মধ্যে আমার চ্যানেলটা কিন্তু বাংলাতেও নয়। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা যদি আমার চ্যানেলে যাও তাহলেই তোমরা বুঝতে পারবে। আর আমি প্রত্যেকটা জিনিসকেই সুন্দরভাবে ক্যাপচার করার চেষ্টা করি। আমি মনে করি প্রকৃতি তো খুবই সুন্দর, আমরা কেন অন্য কোথাও দৌড়ে কিংবা ছুটে যাব? আমাদের ভারতেই তো কত সুন্দর সুন্দর জায়গা আছে, আমি কেনই বা বিদেশে যাব? তো আমার এটাই বক্তব্য, গ্রামে গঞ্জে প্রত্যেকটি কোনায় কোনায় কিন্তু প্রকৃতির খুব সুন্দর সুন্দর স্পর্শ আছে, খুব সুন্দর সুন্দর ছোঁয়া আছে। তো সেটা তোমাকে নিজে থেকে কিন্তু খুঁজে নিতে হবে। আমি জানি না আজকে আমি কতটা কী বলে ফেললাম, যদি কিছু ভুলচুক হয়ে থাকে তোমরা কিন্তু আমাকে মন থেকে ক্ষমা করে দিও, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু কিছু না কিছু ভুল ত্রুটি থেকেই যায়। তো মাঝে মাঝে আমারও মাথা ব্যথা করে, আমারও যন্ত্রণা হয়, মনের মধ্যে কষ্ট হয়, সেসব আমি না হয় ব্লগে নাই বা দিলাম, আর আমি দিতেও চাই না। মনের দুঃখ কষ্টটা আমার কাছে নিজের কাছেই থেকে যাক। আমি শুধু চাই যে আমি যেরকম হাসি কিংবা অন্যকে হাসাতে পারি, ঠিক সেরকমভাবেই যেন তোমাদেরকেও আমি হাসাতে পারি। কারণ এখন দেখছি চারিদিকে শুধু ডিপ্রেসড মানুষের সংখ্যা বেড়েই চলেছে। একজন উন্নতি করছে যখন, আরেকজন সেটা দেখে কিন্তু অনেকটাই হিংসা হচ্ছে। তো এই জিনিসগুলো আমরা চারিদিকে দেখতে পাচ্ছি। এর জন্য কী হচ্ছে, আমরা সকলেই কিন্তু সমানভাবে পিছিয়ে পড়ছি। এই জিনিসগুলো না করে আমরা যদি সমানভাবে সকলেই উঠতে পারি তাহলে কেমন হয়? আমার ভাবনা চিন্তাটা হয়তো একটু অন্যরকম, কিংবা অনেকে হয়তো শুনে হাসবে, কিন্তু আমার এটাই মনে হয় যে সকলে সকলের হাত ধরে যদি আমরা একসাথে চলি তাহলে খারাপ কী আছে? তো এই হচ্ছে বক্তব্য আমার। জানি না ভিডিওটা কতটা বড় হবে আর আমার এই কথাগুলো শুনতে তোমাদের কেমন লাগবে, কিন্তু আমি আজকে মনে হলো যে আমি যেরকম প্রবলেমগুলো ফেস করি, এরকম হয়তো আমার মতো অনেক মহিলা ইউটিউবাররাই কিন্তু এই প্রবলেমগুলো ফেস করে থাকে। তাই আমার মনে হলো যে আজকে আমি চট করে এই ভিডিওটা বানিয়ে ফেলি। জানি না আমি কখন এটাকে আপলোড করতে পারবো কি এডিট করে উঠতে পারবো, বাট তবুও আমি কিন্তু চেষ্টা করব সবসময় যেন আমি তোমাদের মাঝে এই ভিডিওটা খুব শিগগির দিতে পারি। আর যদি আজকেই দিয়ে দিতে পারি তাহলে তো খুবই ভালো হবে। আর এটাও জানি না যে এই ভিডিওটা আদৌ তোমাদের পছন্দ হবে কি পছন্দ হবে না, কারণ সকলের পছন্দই কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো এটাও আমি জানি না যে ভয়েস ওভারটা যে আমি দিচ্ছি সেটা আমি পরবর্তীকালে ভালো করে শুনে তারপরে দেবো নাকি এমনি হঠাৎ করে এক্ষুনি দিয়ে দেবো। তো যাই হোক, আমাদের এই প্রদীপের মতো জ্বলতে হবে, তবেই আমরা উন্নতি করতে পারবো। আর হ্যাঁ, কে কী বললো সেসব কিন্তু কানে না দিয়ে নিজের কাজটা মন থেকে ভালোবেসে করে যাও, সফলতা তুমি অর্জন করবেই। তখন তুমি দেখো পেছনে যারা তোমার ব্যাপারে এটা ওটা বলেছিল তাদের মুখটাই কিন্তু সবার আগে একদম চুপ হয়ে যাবে। তো এটা কিন্তু আমার মনের কথা, তোমরা কারা কারা এরকম ভাবো অবশ্যই আমাকে জানিও। আর আমার যেহেতু সর্দি হয়েছে বন্ধুরা, সেজন্য গলার ভয়েসটাও একটু অন্যরকম লাগছে, একটুখানি তোমরা ম্যানেজ করে নিও। আর ইদানিং না আমি আমার ছেলেকে স্কুলেও ভর্তি করে দিয়েছি, ও বেশ অ্যাক্টিভ আছে, হ্যাপি আছে, প্লাস আমিও নিজেকে একটু সময় দিতে পারছি, সেই সময় রান্নাবান্না তাড়াতাড়ি করে নিচ্ছি, সব কিছু একটু টাইম ওয়াইজ হচ্ছে। কিন্তু তারই মধ্যে অনেকের না অনেক কিছু পছন্দ হয় না, কিন্তু তাও আমি বেস্ট থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করি। তো দেখা যাক কতটা কী পেরে উঠি। লাইফে তো শেষ, মানে কি বলবো, শিক্ষার কোনো শেষ নেই, তুমি শুধু নিজের কাজটা করে যাও মন থেকে, ফলাফল কিন্তু তুমি পাবেই। তো দেখো ছেলে কিন্তু বেশ এনগেজ হয়ে আছে স্কুলে, সেগুলোর হোমওয়ার্কগুলোই আমি করাচ্ছিলাম, একবার জাস্ট দেখিয়ে দিয়েছিলাম, তারপর থেকে সে নিজেই এগুলো করতে শুরু করে দিয়েছিল, তোমরা নিজেরাই দেখতে পারলে। তারপর আমি ওকে বলেছিলাম যে দেখো তোমাকে তো অনেকেই পছন্দ করে প্লাস দেখে, একটুখানি তুমি বলো ফোন স্ক্রিনের দিকে তাকিয়ে যে এগুলো মাম্মা আমি করেছি, তো ও সেটাই আর কি দেখিয়ে বলছিল। তো সেই ভিডিওটা আমি শর্টস হিসেবে এখনও অবধি আপলোড করে উঠতে পারিনি, যদি পারি তো আমি যাব। আর প্রথম দিন মানে আমার বাপের বাড়ি থেকে আসার পর প্রথম দিন যেদিন আমরা স্কুলে নিয়ে গেছিলাম সেদিন আর কি একটা মেডিসিন স্টোরের সামনে এরকম কয়েকটা টব ছিল, সেই টবে সুন্দর সুন্দর শীতকালীন ফুল হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।